নমস্কার, আমার কাছের মানুষ, আমার আপন মানুষ, আপনারা কেমন আছেন? আশা নয় বিশ্বাস করে আপনারা কুশলে আছেন। আজকে চমৎকার একটা ভিডিও আপনাদের উপহার দেব। দেখেন, শুধু শহরে না, গ্রামেও বিভিন্ন ধরনের পাখি পাওয়া যায়, রং বেরঙের পাখি পাওয়া যায়। মানুষ বিভিন্ন জায়গা থেকে ঘাড়ে করে নিয়ে আসে পাখি। আজকে সেই পাখি দেখাবো, গ্রামে কিভাবে বিক্রি করে সেই পাখি, আজকে সেই পাখি দেখাবো। দেখেন সম্মানিত দর্শক শ্রোতা, এই দেখেন পাখি, বিভিন্ন ধরনের পাখি। এটা হচ্ছে, এটা এটা এক ধরনের পাখি, এদের এটা একটু গ্রন্থ কাকা, এটা এক ধরনের পাখি। আচ্ছা সম্মানিত দর্শক শ্রোতা, চমৎকার একটা জিনিস। কাকা আপনার ঠিকানাটা কোথায় বলেন তো?
মাদারগঞ্জ থানা, মাদারগঞ্জ থানা, মাদারগঞ্জ জেলা জামালপুর, মাদারগঞ্জ থানা।
হ্যাঁ, মাদারীগঞ্জ থানা। এই এই ব্যবসা কতদিন ধরে করেন?
পরে মনে করেন যে বছর তিন তিন চার বছর।
এখানে আপনার কাছে কি কি পাখি আছে?
টিয়ে পাখি আছে, ময়না পাখি আছে, বউ পাখি আছে, টুনটুনি পাখি আছে, টিয়ে পাখি,
এইটা কি পাখি বলে? এইটা কি পাখি বলে?
ময়না পাখি,
দেখি একটু। আর কি ময়না পাখি গেল, ঠিক। এইটা কি পাখি?
বউ পাখি।
বউ পাখি।
হুম,
আচ্ছা, আপনার এই পাখি থেকে কথা বলে কাকা?
কথা বলবো, এটা কথা বলে জেলা ওরা
কথা বলে না, আলো জ্বালে। সম্মানিত দর্শক, একটা কাকা মাইন্ড করেন না, একটা সময় ছিল মানুষ মেলায় গেলে এই পাখি না কিনলে তার পেটের ভাত হজম হতো না। এই পাখি এখন মেলায় দেখা যায় না। এখন আধুনিক যুগে বিভিন্ন কিছু বের হয়েছে, অত্যাধুনিক পাখি বের হয়েছে, অত্যাধুনিক মেশিন বের হয়েছে। কিন্তু এই যে এইটা হচ্ছে আমাদের গ্রাম বাংলার বাঙালিদের ঐতিহ্য। কাকা, এক একটা পাখি কত করে বিক্রি করেন?
পঁচিশ টাকা বিশ টাকা করে।
চকলেটও বিক্রি করেন?
হ্যাঁ, চলো বিক্রি।
তা আমি একটা পাখি নিতে চাই, আমার কাছে বিশ টাকা আছে, দেওয়া যাবে কাকা?
হ্যাঁ, নেন নেন নেন
আমার বাচ্চার জন্য একটা পাখি নেবো, কি পাখি দেবেন আপনি?
নেন, যেটা মনে সেটাই নেন।
আপনি দেন একটা, আপনার মন যেটা চাই এটাই দেন কাকা। অত্যন্ত খুশি হবে ছেলে। সম্মানিত দর্শক, এটা হচ্ছে আমাদের গ্রামের ঐতিহ্য। এটা হচ্ছে গ্রাম না, সারা বাংলাদেশের ঐতিহ্য। সেই পাখি, সেই তুলার পাখি, এটা হচ্ছে তুলার টিকা পাখি। ওকে, thank you কাকা, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আপনার অনেকগুলো বিক্রি হোক, এই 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 দোয়া করি আপনাকে। ওকে,
সন্দেশ খাইতে অনেক মজা। সন্দেশটি বিক্রি হয় নগদ টাকা, নষ্ট মোবাইল।
কেন কেন কেন?